আমার শাশুড়ি ছিল, দেখলাম কি দাগ ফাগ লাগানো, ওই জন্য আর করলাম না।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে আমাদের ক্লাব থেকে কিছু দুস্থ রোগীদের জন্য আহারের ব্যবস্থা করেছিল। ওখানে ছিল ফল, মিষ্টি, ডিম সেদ্ধ, তারপর হরলিক্স, বিস্কুট, অনেক কিছু নানা রকম জুস, এগুলো ছিল। তো আমাদের ক্লাবের পক্ষ থেকে ছিল এগুলো। তো আমি তাতে অংশগ্রহণ করেছিলাম এবং পাড়ার কিছু আরও বৌদিরা ছিল, দাদারা ছিল। এই যে আমাদের বৌদি দাদা সব, তো সবাই আমরা সেই মুহূর্তে চুঁচুড়া হাসপাতালে যাওয়ার জন্য রেডি ছিলাম। তো এখানে আমরা সবাই উপস্থিত হয়ে একসাথে হয়েছিলাম। তো আমাদের ক্লাব মানে প্রথমেই বলি আমাদের ক্লাব সম্পর্কে কিছু কথা। আমরা ছোটোবেলা থেকে আমি বর্ধমানে বড় হয়েছি, ওখানেও ক্লাব দেখেছি, বিভিন্ন জায়গায় আমার মামা বাড়ি বা বা যেখানেই হোক অনেক জায়গায় আমি গেছি, কিন্তু আমাদের এখানের মানে ক্লাবটা যে এত সুন্দর, মানে ক্লাব সুন্দর বলতে ক্লাবের বাহ্যিক বৈশিষ্ট্য নয়, ক্লাবের সদস্য মানে ক্লাবের যে ছেলেরা মানে এতটাই মানে ওদের আন্তরিকতা এত ভালো, এই যে উমা কাকিমা এত মানে কি বলবো তার সম্পর্কে পরে আসছি। তো আগে দাদাদের কথা বলি। ক্লাবের দাদারা এত ভালো, দাদা ভাই বন্ধু সবাই, তো এরা এত ভালো, এত আন্তরিকতা এদের মধ্যে আর একতা এতই, মানে আমি আর অন্য কোনো ক্লাবে দেখিনি এত সুন্দর। তো আমরা সবাই মিলে চলে গেছি চুঁচুড়া হাসপাতালে। ওখানেই মানে দুস্থ রোগীদের জন্য কিছু ফল নিয়ে সেদিন গেছিলাম। তো এখানে সবাই মোটামুটি ক্লাবের সব কিছু সদস্য, আমরা বউরা, এই যে উমা কাকিমা, মানে সবচেয়ে জলই বলা যেতে পারে আমাদের পাড়ার। ইনি না থাকলে জমে না, মানে আমাদের গ্রুপে এই যে এই কাকিমা ছাড়া আমাদের গ্রুপটা জমবেই না। মানে এত সুন্দর কথা বলে, আর উনি কথা বললে মানে ভিড় জমে যাবে, একজন থাকলে সেখানে দশজন জড়ো হয়ে যাবে, এত সুন্দর কথা বলে।
বৌদি একটুখানি ধরো তো।
আর এই যে পেছনে উনি হচ্ছে বিপাশা বৌদি, এনার তো কোনো তুলনাই হয় না।
হ্যাঁ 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 দেখাও না।
ইনি মানে কোন গুণটা ওনার নেই মানে খুঁজতে হবে যে কোনটা নেই, মানে সমস্ত গুণে উনি গুণ সম্পন্ন।
দেখতে দেখাতে কি আছে?
এই যে আমরা সবাই দাঁড়িয়ে একটা ছবি তুলছি, কিন্তু আমি ক্যামেরা করছিলাম বলে আমার আর এখানে ছবি নেই। এ হচ্ছে সামনে যেই মেয়েটা, ও হচ্ছে যে নাচ করলো আমার মেয়েরা, ও শিখিয়েছিল ওই নাচ, ও খুব ভীষণ সুন্দর নাচতে পারে। তো এই যে আমি আমরা চুঁচুড়া হাসপাতালে এসে হাজির হয়েছি।
মানে সবাই মোটামুটি একটু ছবি টবি তুলে নিচ্ছে। তো যাই হোক, এই যে আমার একটু একটু আমিও আছি, বোধহয় কেউ আমার ছবিটা এখানে তুলে দিয়েছিল তো সেই মুহূর্তে। তো যাই হোক, আমিও একটু একটু আছি ছবিতে। তো চলুন রুগীদের সাথে একটু
ভিডিওতে যদি তোমরা
নিজের ছবিটাও একটু তুলি। এই যে আমার মানে বান্ধবী, আর পাশে ওই বউ বৌদিও ভীষণ ভালো, ভীষণ মিশুকে। আর আমাদের সবচেয়ে আমার দুর্ভাগ্য যে আমাদের ক্লাবে আমি কালী পুজোর সময় থাকতে পারি না, এটাই আমার সবচেয়ে বড় দুর্ভাগ্য। কারণ আমাদের ক্লাবে এত সুন্দর কালী পুজো হয়, আর মানে পাঁচ ছ দিন ধরে অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়া মানে দুবেলা খাওয়া দাওয়া সবই চলে। যাই হোক, এই যে ভেতরে আমরা এসেছি, এই যে আমাদের মানে চুঁচুড়ার কী বলে একটা তৃণমূলের সেই সাংসদ নাকি, ও হ্যাঁ সাংসদ, উনি সাংসদ। আর ইনি হচ্ছে আমাদের পাড়ার হচ্ছে কি কমরেড। এই যে বৌদি যাচ্ছে আগে আগে, এই বৌদিরা সব আগে আগে, আমি একটু পেছনে ছিলাম, তার কারণ হচ্ছে ভিডিও একটু ভিডিও করার জন্য ছিলাম। এই যে সবাই, এই যে নার্সগুলো বলছে আমাদের একটু ভিডিও করো, তাই একটুখানি করেও দিলাম ওদের ভিডিও। তো যাই হোক, এখানে ওনারাই প্রথম দিয়ে উদ্বোধনটা করলেন, ফল দিয়ে ফল বিতরণ করে।
যে পেশেন্ট থাকবে না বেডে দিয়ে দাও।
এই যে আমি আমিও একটু একটু সহযোগিতা করলাম সবার সাথে, সবাই সবার সহযোগিতা করছি। তো এই যে রুগীদের একটু একটু ফল টল দিয়ে, আর ভালোই লাগছে বেশ।
না, এগুলো সব ফাঁকা, এগুলো সব ফাঁকা, এগুলো সব ফাঁকা।
আমার তো ভীষণই ভালো লাগে এই ধরনের কাজে মানে নিজেকে নিযুক্ত করতে পারলে। তো যদিও আমার সময় হয়ে ওঠে না, আমার বাড়ির যা পরিস্থিতি, যে কারণে আমার সময় হয়ে ওঠে না।
রেখে দাও, রেখে দাও, পাশে রেখে দাও।
আর ওই দিনটা একটু আমি আগে আগে করে নিয়েছিলাম, মানে ভীষণ একটা এক্সাইটেড ছিলাম।
ওনাকে দিয়েছো? ওনাকে দিয়েছো?
আমার ভালো লাগে। আমার বর অনেক দিন ধরে বলছে তুমি যাবে যাবে, আমি বললাম দেখা যাক, আমার যদি হয়ে যায় বাড়ির সব মিটে যায় কাজকর্ম, নিশ্চয়ই যাব। তো এই যে রুগীদের সব ফল দেওয়ার নেওয়া চলছে। আর
পরস্পর দে।
এ হচ্ছে আমাদেরই ক্লাবের একটা দাদার মেয়ে, তালুকদার যার নাম, এর নাম হচ্ছে অদ্রিজা। এও খুব ভীষণ ভালো নাচতে পারে, খুব ভালো মেয়ে।
আর
হ্যাঁ হ্যাঁ বাথরুম টাথরুম গেছে, দিয়ে দে।
যাই হোক, যেটা বলছিলাম, কালী পুজোর সময় মানে আমি থাকতে পারি না এই কারণে আমার বাপের বাড়িতেও কালী পুজো হয়, যে কারণে এখানে আমি ভীষণভাবে মিস করি, মানে এতটাই মিস করি সে বলার মতো না। আমাকে প্রতি বছর থাকতে বলা হয়, কিন্তু আমার দুর্ভাগ্য থাকতে পারি না, কষ্ট হয়। তো কয়েকবার থেকেছি, থেকে দেখেছি, মানে সত্যি এখানে এত সুন্দর কালী পুজো হয়, মানে এত সুন্দর, এত নিষ্ঠা, এত মানে সুষ্ঠুভাবে হয়, মানে পাঁচ ছ দিন ধরে খাওয়া দাওয়া দুবেলা, তারপর নানা বিভিন্ন রকম অনুষ্ঠানও চলে। আর যেই অনুষ্ঠানে নাটক থাকে, পাড়ার সমস্ত বউরা নাটক করে, মেয়েরা নাটক করে, ফাংশান হয়, বিভিন্ন রকম খেলার আয়োজন, অনেক কিছুই হয়। তো সেখানে আমি হাজির হতে পারি না, থাকতে পারি না, আমার এটা সবচেয়ে বড় কষ্ট আর কি। আর আমাদের ক্লাবে সবচেয়ে বড় কথা, শুধু ছেলেরা নয়, পাড়ার বউ, ছেলে, মেয়ে সবাই অংশগ্রহণ করে, মানে এত ভালো। আর মানে পাড়ার ছেলেদের তো কোনো তুলনাই হয় না।
কিচ্ছু হবে না, চল।
এরকম আন্তরিকতা আমি কোথাও দেখিনি, আগেও বলেছি, এবার আবারও বলছি, ছেলেদের মধ্যে এত আন্তরিকতা আর এত বন্ধুত্ব মানে হয় না।
একটু সর, একটু সর, নাহলে ছবিটা উঠবে কি করে? তোরা যদি গার্ড দিয়ে দাঁড়িয়ে থাকিস। আচ্ছা আসুক না, আসুক না, আমরা আছি।
আমার খুব ভালো লাগে।
আগে ওপরে দাও, আগে ওপরগুলো দাও, তারপর তো।
যাই হোক, এই ফল বিতরণের পর্ব এবার আস্তে আস্তে শেষের মুখে। তো চুঁচুড়া হাসপাতালটা আগের বছরও আমি গেছিলাম, আগের বছরে যদিও ভিডিও করা হয়নি, এবছর একটু ভিডিও করে নিলাম। এগুলো তো স্মৃতি এক প্রকার, ভিডিও কি মানে কাউকে মানে ই করার জন্য নয়, এগুলো স্মৃতি, এগুলো থেকে যাবে, এগুলো ভালো লাগে, পরে দেখতে ভালো লাগে, যে যেই কারণেই ভিডিওগুলো করা, আর কিছু না।
আনতে পাঠিয়েছি, আনতে পাঠিয়েছি।
আমাদের মেয়েও সামনের দিকে যাচ্ছে। এই ফল টল নিয়ে আমরা এই বাইরে একটু অপেক্ষা করছি, দাঁড়িয়ে আছি, আর কোথায় যাওয়া যায়। আরেকটা জায়গায় সেখানে যাওয়া হয়েছিল, তো সেটা বাইরের কিছু রুগী ছিল, কিছু বেঁচে গেছিলো, এই যে ওদের খাবার এগুলো বেঁচে গেছিলো অনেক খাবার, সেগুলো আবার বাইরের কিছু রুগীরা মানে যারা বাইরে যারা অ্যাডমিট হতে পারেনি হাসপাতালে, তো তাদের জন্য তাদের দেয়া হলো, সেগুলো বাইরে থেকেই দিয়ে দিলাম। এই যে আরেকদিকে যাচ্ছি। এই বৌদি, বৌদি বলবো না, আমার বান্ধবী, প্রিয় বান্ধবী আমার, মানে শ্বশুরবাড়ির পাড়ার। এই যে ফল, এই ফল টলগুলো সব বাইরের রুগীদের দেওয়া হলো।
করলাম যে বাবুল জেনকে বিশ মাসে তাতে কি হলো বলতো বিপাশা, বেঁচে গেলাম সেই দিন থেকে।
এই যে শ্বশুরবাড়ির আমাদের দিয়ে বাড়ি চলে যাচ্ছি সব।
আর যাই হোক, আমাকে নিয়ে চায়ের কথা কাউকে ভাবতে হলো না।
গল্প গুজব হয়ে এই শেষে একটু কোল্ড ড্রিঙ্কস এরও একটু ব্যবস্থা ছিল আমাদের ক্লাবে। আর যাই হোক, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুবই। তো আজকের জন্য একটু টাটা নিচ্ছি, আবার কাল দেখা।